নমস্কার বন্ধুরা, Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব ক্লাস ইলেভেনের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের বাংলা সিলেবাস। এই বাংলা সিলেবাসের সাথে সাথে আলোচনা করব নম্বর বিভাজন, কোন গল্পে, কোন কবিতায়, কোন প্রবন্ধে কত নম্বর থাকবে সে সমস্ত নিয়ে কিন্তু আলোচনা করব। এই ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবে। আর সাথে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষা হয়েছে নতুন সিলেবাসের উপর থেকে, সেই দু হাজার চব্বিশ সালের প্রথম সেমিস্টারের একটি নমুনা প্রশ্নপত্র এবং দ্বিতীয় সেমিস্টারের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমাদের এই ভিডিওতে এই দুটো সেমিস্টারেই কিন্তু প্রশ্নপত্র দেখানো হবে, তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। এবং এই প্রথম সেমিস্টারে কি কি বাংলা বিষয়ে পড়তে হবে এবং দ্বিতীয় সেমিস্টারে কি কি পড়তে হবে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর দ্বারা আমরা জানতে পারবো। তাহলে অবশ্যই ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবে। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট সেমিস্টারে যে বাংলা সিলেবাস রয়েছে সেই বাংলা সিলেবাসটি আমরা দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব নম্বর বিভাজন। তার আগে আমরা দেখে নিই আমাদের কি কি পড়তে হবে ফার্স্ট সেমিস্টারে। ফার্স্ট সেমিস্টারে আমাদের প্রথমে পড়তে হবে গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, ভাষা, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস। এই সমস্ত টপিকগুলো আমাদের প্রথম সেমিস্টারের জন্য পড়তে হবে। কি কি পড়তে হবে? গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, ভাষা, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস। এই টপিকগুলো আমাদের প্রথম সেমিস্টারের জন্য রেডি করতে হবে। এবার দেখে নেব এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে কত নম্বরের প্রশ্ন থাকছে। তার আগে আমি তোমাদের বলে দিই, এই টপিকগুলো থেকে অর্থাৎ প্রথম সেমিস্টারে যে পরীক্ষা হবে তোমাদের, এই প্রথম সেমিস্টার কিন্তু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। কোন টাইপের কোশ্চেন হবে? এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। অর্থাৎ এমসিকিউ এর ধরন কিন্তু প্রশ্ন থাকবে, এখানে কিন্তু কোনো বড় প্রশ্ন থাকবে না প্রথম সেমিস্টারে। তাহলে আমরা দেখে নিই গল্প থেকে কত মার্কসের এমসিকিউ থাকবে। গল্প থেকে কিন্তু আট মার্কসের এমসিকিউ থাকবে, প্রবন্ধ থেকে থাকবে পাঁচ মার্কসের, কবিতা থেকে সাত মার্কস, আন্তর্জাতিক ভারতীয় গল্প ও ভারতীয় কবিতা থেকে থাকবে পাঁচ মার্কস, ভাষা থেকে থাকবে দশ মার্কস এবং বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস থাকবে পাঁচ মার্ক। এই ছিল প্রথম সেমিস্টারের এমসিকিউ টাইপের কোশ্চেনের যে যা পড়তে হবে আমাদের, সেই গল্প টপিকের নাম এবং কত নম্বরে কোথা থেকে থাকবে সেটা কিন্তু আমরা জানতে পারলাম।
এবার আমরা দেখে নেব এই যে এমসিকিউ টাইপের কোশ্চেনটা আমরা জানলাম, এখানে যে যে টপিকগুলো পড়তে হবে সেটাও জানলাম। এবার দেখে নিই আমরা গল্প থেকে কি পড়তে হবে, প্রবন্ধ থেকে কি পড়তে হবে, কবিতা থেকে কি পড়তে হবে সেটা আমরা দেখে নেব। এই প্রথম সেমিস্টারে যে পূর্ণমান চল্লিশ থাকবে, তাহলে পূর্ণমান কত জানতে পারলাম আমরা? পূর্ণমান কিন্তু চল্লিশ নম্বরে থাকবে। এই চল্লিশ নম্বরের প্রশ্নে গল্প যে অংশটি রয়েছে সেই গল্প আমাদের কি পড়তে হবে? প্রথম একটি গল্প রয়েছে পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে পুঁই মাচা গল্পটি আছে সেই গল্পটি আমাদেরকে পড়তে হবে। এবার একটি প্রবন্ধ রয়েছে, প্রবন্ধ পড়তে হবে আমাদের বিড়াল। এই বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এই বিড়াল প্রবন্ধটি আমাদের পড়তে হবে। এরপর আমরা দেখে নেব কবিতা অংশ থেকে। কবিতা আমাদের কি কি পড়তে হবে? কবিতা আমাদের পড়তে হবে দুটো কবিতা পড়তে হবে। একটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটি কিন্তু কবিতার নাম, কবিতার নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। আর সাম্যবাদী কবিতা, এই সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা। এবার আন্তর্জাতিক গল্প একটি পড়তে হবে, সেই আন্তর্জাতিক গল্পটির নাম হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এই বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি লিখেছেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। এবার একটি ভারতীয় কবিতা পড়তে হবে, সেই ভারতীয় কবিতাটির নাম হচ্ছে চারণ কবি। এই চারণ কবি কবিতাটি লিখেছে ভারভারা রাও। এবার ভাষা পড়তে হবে, ভাষা অংশ থেকে কি কি পড়তে হবে? ভাষা অংশ থেকে পড়তে হবে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতের প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য। এই ছিল ভাষা থেকে, ভাষা থেকে যে যে টপিকগুলো পড়তে হবে সেটা। এবার আমরা দেখে নেবো এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কি কি টপিক আমাদের পড়তে হবে। প্রথম টপিক আমাদের পড়তে হবে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। দ্বিতীয় পর্ব থেকে আমরা পড়তে হবে আমাদের মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। সেই প্রধান ধারার মধ্যে কি কি পড়তে হবে? শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এই সমস্ত টপিক কিন্তু আমাদের প্রথম সেমিস্টারের জন্য কিন্তু আমাদেরকে রেডি করতে হবে। তাহলে বোঝা গেল প্রথম সেমিস্টারের জন্য কি কি পড়তে হবে। প্রথম সেমিস্টারের জন্য এই সমস্ত টপিকগুলো আমাদেরকে রেডি করতে হবে। আর এই প্রথম সেমিস্টারের পরীক্ষায় এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, মোট নম্বর হচ্ছে চল্লিশ মার্কের পরীক্ষা আমাদের দিতে হবে। এই ছিল প্রথম সেমিস্টারের সিলেবাস এবং প্রশ্নপত্রের ধরন। আচ্ছা, এবার আমরা দেখে নেবো এই যে এমসিকিউ টাইপের যে কোশ্চেন বললাম, একটি নমুনা প্রশ্নপত্র আমরা দেখে নিই। এই নমুনা প্রশ্নপত্র কিরকম হয় এই দু হাজার চব্বিশ সালে সেটা আমরা একবার এক ঝলক দেখে নিই। দেখো সেমিস্টার ওয়ানের যে দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশ সালের একটি নমুনা প্রশ্নপত্র, ফুল মার্কস দেখো, ফুল মার্কস হচ্ছে দেখো চল্লিশ মার্কসের রয়েছে। এবার সময় তোমরা পাবে এই চল্লিশ মার্কের জন্য এক ঘন্টা পনেরো মিনিট। সময় কতক্ষণ পাবে তোমরা? এক ঘন্টা পনেরো মিনিট সময় পাবে। দেখো নির্দেশিকাতে কি বলা হচ্ছে যে প্রত্যেক প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করে ও এম আর সিটে উত্তর দাও। তার মানে তোমরা ও এম আর সিটে তোমাদেরকে উত্তর দিতে হবে। ও এম আর সিট বলতে কি, চার চারটা গোল থাকবে, এই চারটা গোলের মধ্যে যেটি তোমাদের সঠিক হবে সেটি গোল তোমাদের পূর্ণ ভরাট করতে হবে বা পূর্ণ করতে হবে। আশা করি তোমাদের বোঝা গেছে ও এম আর সিট। প্রশ্ন সংখ্যা কতটি থাকছে? প্রশ্ন সংখ্যা চল্লিশটি থাকবে। এখানে কোনো এক্সট্রা কোনো প্রশ্ন থাকবে না, সমস্ত প্রশ্নের উত্তরই তোমাদের কিন্তু দিতে হবে। আর প্রতিটি প্রশ্নের মান থাকছে এক। দেখে নাও, আমরা প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি কিরকম প্রশ্ন থাকছে।
ক্রম অনুসারে সাজাও, এই ধরনের প্রশ্ন থাকবে। ক স্তম্ভ খ স্তম্ভ এই ধরনের প্রশ্ন থাকবে। কারণ নির্বাচন করো, এরকম প্রশ্ন থাকবে। দেখে নাও প্রশ্নগুলো। বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা ও কারণ নির্বাচন করো, এই ধরনের প্রশ্ন তোমাদের এমসিকিউ টাইপের থাকবে। এই সমস্ত প্রশ্নগুলো সত্য মিথ্যা নির্বাচন করো, এই ধরনের প্রশ্নগুলো, স্তম্ভ মেলাও, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য প্রথম সেমিস্টারের জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে। শূন্যস্থান থাকবে, সত্য মিথ্যা থাকবে, বিবৃতির মধ্যে থাকবে। বাংলা এখানে ভাষা থেকে আছে, মাতৃভাষা বাংলা ভাষার জন্ম, দেখো ভাষা থেকে প্রশ্ন দিয়েছে, ভাষা থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, স্তম্ভ। এই যে ছত্রিশ নম্বরের যে প্রশ্নটি রয়েছে, এই ছত্রিশ নম্বরের প্রশ্নটি সাহিত্য থেকে দেওয়া হয়েছে, এই সাহিত্য থেকেও কিন্তু প্রশ্ন থাকবে, এগুলো সব সাহিত্য থেকে দেওয়া হয়েছে। এরকম প্রশ্ন কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারে যে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, এই এমসিকিউ টাইপের কোশ্চেন, এই ধরনের কিন্তু প্রশ্নপত্র তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তাহলে বোঝা গেল আমাদের, আমরা জানতে পারলাম যে একটি নমুনা প্রশ্নপত্র কিরকম হয়। এবার আমরা দেখে নেবো ক্লাস ইলেভেনের যে সেমিস্টার টু, সেমিস্টার টু এর জন্য আমাদেরকে কি কি পড়তে হবে এবং কত নম্বর কোথা থেকে থাকবে সেটা আমরা দেখে নেব। তাহলে প্রথম সেমিস্টার আমরা এমসিকিউ টাইপে দিলাম, সেখানে কোনো বড় প্রশ্ন থাকছে না, সবটাই কিন্তু এক নম্বরে থাকছে, এটা আমরা জানতে পারলাম। কিন্তু দ্বিতীয় সেমিস্টারে দেখো, দ্বিতীয় সেমিস্টারে থাকছে কি এসএ কিউ এবং এল এ কিউ, অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন এবং লং অ্যান্সার কোশ্চেন। এখানে তোমাদের শর্ট অ্যান্সার কোশ্চেন এবং লং অ্যান্সার কোশ্চেনে তোমাদেরকে উত্তর দিতে হবে। এখানে কোনো এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে না, এখানে সমস্ত কিছু কিন্তু বড় প্রশ্ন বড় প্রশ্ন থাকবে, আর এই বড় প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এখানে আমাদের কি কি পড়তে হচ্ছে? এখানে আমাদের পড়তে হচ্ছে গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং প্রবন্ধ রচনা। তাহলে দ্বিতীয় সেমিস্টারে কিন্তু আমাদেরকে প্রবন্ধ রচনাও এবার পড়তে হবে। গল্প থেকে কত নম্বর থাকবে? গল্প থেকে পাঁচ নম্বর থাকবে, কবিতা থেকে পাঁচ নম্বর থাকবে, নাটক থেকে পাঁচ নম্বর থাকবে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে পাঁচ নম্বর, প্রবন্ধ রচনা থেকে দশ নম্বর থাকবে। তাহলে জানতে পারলাম যে দ্বিতীয় সেমিস্টারের জন্য আমাদেরকে বড় প্রশ্নের উত্তর দিতে হবে, বোঝা গেল? এবার এই দেখে নিই এই যে গল্প কবিতা কি কি পড়তে হবে দ্বিতীয় সেমিস্টারের জন্য। তাহলে দ্বিতীয় সেমিস্টারের জন্য আমাদের কি কি পড়তে হবে? দ্বিতীয় সেমিস্টারের জন্য আমাদের প্রথমে পড়তে হবে গল্প। গল্প কি কি পড়তে হবে? গল্প দুটি পড়তে হবে। খেয়াল করো, প্রথম সেমিস্টারে কিন্তু গল্প আমাদেরকে একটি পড়তে হচ্ছে পুঁইমাচা, কিন্তু দ্বিতীয় সেমিস্টারের জন্য গল্প আমাদেরকে দুটো পড়তে হবে। একটি হচ্ছে ছুটি, দ্বিতীয় হচ্ছে তেলেনাপোতা আবিষ্কার। কবিতা কটি পড়তে হবে? কবিতা কিন্তু তিনটি পড়তে হবে, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, নুন। তাহলে কবিতা কটি পড়তে হচ্ছে? কবিতা কিন্তু তিনটি পড়তে হচ্ছে। নাটক একটি পড়তে হবে, নাটকটি হচ্ছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। এবার পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে কি কি পড়তে হবে? পঞ্চতন্ত্র, সৈয়দ মুজতবা আলীর কি কি পড়তে হবে? বইকেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। এই সমস্ত পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আমাদেরকে পড়তে হবে। আর এই সমস্ত টপিক থেকে কিন্তু বড় প্রশ্ন হবে, এখান থেকে কোনো ধরনের ছোট প্রশ্ন হবে না। এবার আমরা দেখে নেব এই যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে কি কি পড়তে হবে। পর্ব তিন, তাহলে তোমরা বলতে পারো যে পর্ব এক আর দুই কোথায় গেল? পর্ব এক আর দুই কিন্তু প্রথম সেমিস্টারে রয়েছে, তোমরা দেখেছো।
তাহলে পর্ব তিন থেকে কি কি পড়তে হচ্ছে? আধুনিক বাংলা সাহিত্য পড়তে হচ্ছে, লৌকিক সাহিত্য, কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতিকাব্যের ধারা পড়তে হবে, কথা সাহিত্য, নাটক, এই সমস্ত কিছু পড়তে হবে সাহিত্য থেকে। এবার আমরা দেখে নেবো প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনা থেকে কি পড়তে হচ্ছে দেখে নিই আমরা। প্রবন্ধ রচনা কিরকম থাকবে? প্রবন্ধ রচনা লেখার বিষয়টি কি থাকবে? এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। তাহলে একটি মানস মানচিত্র প্রবন্ধ রচনা থাকবে, আরেকটি অথবা দিয়ে কি থাকবে? একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। তাহলে মাধ্যমিকের মধ্যে কিন্তু রচনা কিন্তু থাকছে না। মাধ্যমিকে কি থাকছিল? চারটা রচনা থাকছিল, সেখানের মধ্যে কিন্তু তোমরা যে কোনো একটি করছিলে। এখানে কি থাকবে? একটি মানস মানচিত্র থাকবে আর একটি সপক্ষে বিপক্ষে যুক্তি থাকবে। তাহলে দুটো থাকছে, আর দুটোর মধ্যে যে কোনো একটা করতে হচ্ছে। তাহলে আমরা দেখে নেবো এই দ্বিতীয় সেমিস্টারের যে একটি নমুনা প্রশ্নপত্র, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখে নাও দ্বিতীয় সেমিস্টারে একটি নমুনা প্রশ্নপত্র। দ্বিতীয় সেমিস্টারে একটি নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে নিয়ে আসলাম। সেই দ্বিতীয় সেমিস্টারের নমুনা প্রশ্নপত্র দেখে নাও। এখানে কি থাকছে? Semester two examination subject Bengali. এখানেও কিন্তু তোমাদের চল্লিশ মার্ক দিতে হবে। এখানে সময় থাকছে দু ঘন্টা। প্রথম সেমিস্টারে এমসিকিউর জন্য কতক্ষণ সময় তোমরা পেয়েছিলে? এক ঘন্টা পনেরো মিনিট। আর দ্বিতীয় সেমিস্টারের জন্য তোমরা সময় পাচ্ছ দুই ঘন্টা। এই দুই ঘন্টা সময় তোমাদেরকে কি কিরকম প্রশ্নের উত্তর দিতে হচ্ছে দেখে নাও। অনধিক একশো পঞ্চাশ শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, যেটা তোমরা মাধ্যমিকেও দিয়েছো দেড়শো শব্দের উত্তর। এখানেও তোমরা গল্প থেকে দিবে। গল্প দুটো গল্প রয়েছে, সেই দুটো গল্প থেকে একটি একটি করে প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবার কবিতা আছে, দুই নম্বরে যে কবিতা অংশ, সেই কবিতা অংশ থেকে দুটো প্রশ্ন থাকবে। কিন্তু তোমাদের সিলেবাসে তিনটি কবিতা রয়েছে, সেই তিনটি কবিতার মধ্যে থেকে যে কোনো দুটি কবিতা অংশ থেকে প্রশ্ন দেওয়া হবে, আর এই দুটির মধ্যে যে কোনো তোমাদেরকে একটি করতে হবে। প্রশ্ন কিন্তু অবশ্যই পার্ট পার্ট করে থাকতে পারে বা টানাও থাকতে পারে। তিন নম্বরে যে দাগের রয়েছে এখানে আগুন নাটক, এই আগুন নাটকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি করতে হবে। আগুন নাটক থেকে কটি প্রশ্ন থাকছে? আগুন নাটক থেকে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো তোমাদেরকে একটি করতে হবে। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পাঁচ মার্কের রয়েছে। এই চার দাগের প্রশ্নটি রয়েছে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেটা পঞ্চতন্ত্র তোমরা দেখেছিলে, সেই পঞ্চতন্ত্র থেকে থাকবে। এখান থেকে তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে কটি প্রশ্ন থাকছে? তিনটি প্রশ্ন থাকছে, আর যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবার সাহিত্য থেকে পাঁচ দাগের যে সমস্ত প্রশ্ন রয়েছে সাহিত্য, এই সাহিত্য থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। আর এই সাহিত্য থেকেও কিন্তু পাঁচ নম্বরের জন্য থাকছে। সাহিত্যের পরে কি ছিল? সাহিত্যের পরে রচনা অংশ ছিল। সেই প্রবন্ধ রচনা অংশ থেকে কিভাবে দিতে হবে দেখো। তোমরা মাধ্যমিকে কি দিয়েছিলে? মাধ্যমিকে কিন্তু প্রবন্ধ রচনা চারশো শব্দে লিখেছিলে। এখানেও কিন্তু তোমাদের চারশো শব্দের মধ্যে প্রবন্ধ রচনা লিখতে হবে। শুধু পার্থক্য হচ্ছে এটুকু যে মাধ্যমিকে তোমাদের চারটা রচনা থাকছিল, চারটের মধ্যে যে কোনো একটা করছিলে। এখানে কি থাকছে? এখানে কিন্তু দুটো থাকবে, যে কোনো কিন্তু একটি করতে হবে। কিরকম দেখো, ছয় নম্বরে কি বলছে দেখো, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। যে কোনো একটি বিষয়, কয়টি বিষয় দেওয়া হয়েছে দেখো, ক আর এদিকে খ, তাহলে কটি বিষয়? তাহলে দুটি বিষয় পেলাম আমরা। এই দুটি রচনার মধ্যে যে কোনো একটি রচনা তোমাদেরকে করতে হবে। ক নম্বরে যে রচনাটি দেওয়া হয়েছে শিক্ষা বিস্তারের গণমাধ্যম, এটিকে বলা হয় মানস মানচিত্র। অর্থাৎ তোমাদের এরকম মাঝখানে একটি মূল পয়েন্ট দেওয়া হবে, আর এই মূল পয়েন্টের কিছু সাব পয়েন্ট দেওয়া হবে, সেই সাব পয়েন্ট থেকে তোমাদেরকে একটি প্রবন্ধ রচনা নামাতে হবে।
দ্বিতীয় খ নম্বরে যে রচনাটি দেওয়া হয়েছে কি দেখো, পক্ষে বিপক্ষে প্রমাণ করে তোমাকে একটি রচনা নামাতে হবে। দেখো বিষয় দিয়ে দিয়েছে পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সাফল্যের একমাত্র চাবিকাঠি নয়, এখানে পক্ষে এবং বিপক্ষে যুক্তি দিয়ে তোমাদেরকে একটি রচনা নামাতে হবে। তাহলে রচনার শুধু পার্থক্য এইটুকুই, এখানে কিন্তু তোমাদের দুটো রচনা থাকবে, দুটি বিষয়ের উপর নির্ভর করে রচনা থাকবে, তোমাদেরকে এইভাবে কিন্তু রচনা লিখতে হবে। তাহলে বোঝা গেল দ্বিতীয় সেমিস্টারের জন্য পরীক্ষার নমুনা প্রশ্নপত্র কিরকম হবে, আশা করি বোঝা গেছে। প্রথম সেমিস্টারে এমসিকিউ দেখলাম চল্লিশ মার্ক, প্রথম সেমিস্টারে এমসিকিউ চল্লিশ মার্ক, আর দ্বিতীয় সেমিস্টারে এসএকিউ এবং এলএকিউ, এসএকিউ আর এলএকিউ ছিল চল্লিশ মার্ক। টোটাল কত হলো? আশি মার্ক হলো, তাই তো? এম প্রথম সেমিস্টারে এমসিকিউ চল্লিশ মার্ক, দ্বিতীয় সেমিস্টারে হচ্ছে এসএকিউ এবং এলএকিউ চল্লিশ মার্ক, টোটাল কত হলো? আশি মার্ক। এই তাহলে আমাদের তো পরীক্ষা একশো মার্কের হয়, আশি মার্ক আমরা পেলাম। এবার আমরা দেখে নেবো কুড়ি মার্কে আমাদের জন্য কি করতে হবে। কুড়ি মার্কের জন্য কি করতে হবে? কুড়ি মার্কের জন্য প্রজেক্টের ব্যবস্থা করা হয়েছে। কুড়ি মার্কের জন্য কি করতে হবে? কুড়ি মার্কের জন্য প্রজেক্ট করতে হবে। এই প্রজেক্ট অর্থাৎ প্রকল্প করতে হবে। এই প্রকল্প অংশ তোমাদেরকে স্কুলে দেওয়া হবে, স্কুলে তোমাদেরকে বলা হবে প্রকল্প কিভাবে লিখতে হবে। প্রকল্প কত নম্বরে থাকছে? প্রকল্প কুড়ি নম্বরে থাকছে। এবার প্রকল্প কি কি লিখতে হবে সেটা তোমাদেরকে স্কুলে জানানো হবে। অবশ্যই তোমরা স্কুলে যাবে এবং স্কুলে গিয়ে প্রকল্প বিষয়টা তোমরা ভালোভাবে জেনে নেবে। এই ছিল আজকের বাংলা বিষয়ের যে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারে বাংলা সিলেবাস এবং নমুনা প্রশ্নপত্রের আলোচনা। আজকের ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে জানাও তোমরা আর কি টপিক নিয়ে ভিডিও চাইছো, ওই টপিক নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থাকো, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।